ভিডিও করবেন। তারপর হচ্ছে মেইন কথা হচ্ছে ভিডিওর ভাইরাল হইতে পারে সম্ভবত ওই যে বিদেশ আনার কথা, একটা মানুষ ভালো একটা জায়গায় থাকবো, কোনো চিন্তা থাকবে না। তারপর মালিকের দায়িত্ব সবকিছু, যে জায়গায় আমি আছি সেই জায়গায় তার চিন্তা থাকবে না। এই মানুষটা মাথায় এই জ্ঞানটা মানুষের আসবে, যেহেতু আসতে কোনো টাকা লাগতেছে না, আর সেই দায়িত্বটা আপনি নিতেছেন, তারা সবকিছু করে আপনি পাঠাইতেছেন, তাহলে সেই মানুষটার তো কোনো চিন্তা নাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি সুমি আপুর প্রতিবেদনটা প্রচার করব আপনাদের সাথে। এটা হচ্ছে আসলে পার্ট 1। উনি সরাসরি ক্যামেরার সামনে আসি ভিডিও করবে। উনি সৌদি আরবে আছে। সৌদি আরবে ওনার বয়স হচ্ছে 26 বছর। তো উনি সৌদি আরবে আছে প্রায় আজকে 7 বছর। ওনার এখনও বিয়ে হয় নাই। উনি এখন চাইতেছে এখন বাংলাদেশ থেকে বিয়ে করে ওনার কোম্পানি আর কি সৌদি আরবে নিয়ে যাবে, এরকম একজন পাত্র উনি চাইতেছে। যদি কোনো ভাইয়া আমার সাথে যোগাযোগ করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করবেন। সেভ করার পরে ইমো হোয়াটসঅ্যাপ আসবে, প্লিজ ভয়েসে কথা বলবেন, কেউ ইমোতে ডাইরেক্ট কল দেবেন না। যদি ইমোতে কেউ ডাইরেক্ট কল দেন, আমি সাথে সাথে নাম্বারটা ব্লক মেরে দেব। আর আপু হচ্ছে উনি ওনার নাম্বার ভিডিওর উপরে দিতে চায় না কেন, সব বিস্তারিত এখন আপনাদের সাথে ওনার জীবন কাহিনী সব কিছু শেয়ার করবে। পার্ট 1, পার্ট 2। উনি কেকের বিজনেস করে, ওনার কোম্পানি কেকের বিজনেস আছে। তো ওনার যে ম্যাডাম আছে, ম্যাডামে আর কি ওনাকে দিয়ে এগুলা করায়। উনি বিস্কিট তৈরি করে, কেক তৈরি করে, এসবের বিজনেস করে আর কি উনি সৌদি আরবে। সেই কারণে আজকে প্রায় অনেক বছর উনি ওইখানে ভালো পজিশনে আছে। এখন চাইতেছে বাংলাদেশ থেকে যদি এরকম একজন হয় যে অবিবাহিত হইলেও একটু বয়স্ক হইতে হবে। অনেক তো অনেক ভাইয়ারা আছে একটু বয়স্করই বিয়ে করে। তো এরকম কেউ যদি যোগাযোগ করতে চান আমার সাথে, স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমোতে ভয়েস পাঠাইবেন। আর কোনো আপু যদি আমার সাথে যোগাযোগ করতে চান, প্লিজ আগে ভয়েস পাঠাবেন, পরে আমি সরাসরি কথা বলবো। আর আপু যে ভাইয়াকে পছন্দ করবে উনি সৌদি আরবে ওনার টাকা দিয়ে নেবে, মানে ভাইয়ার একটা টাকাও লাগবে না, উনি ফ্রি ভাইয়াকে ওই সৌদি আরবে নিয়ে যাবে। মানে যে আমার সাথে যোগাযোগ করবেন, আপুর যদি পছন্দ হয় তাহলে মানে এক টাকাও লাগবে না, ফ্রি সৌদি আরবে যেতে পারবেন। তবে সবাই বুঝে শুনে যোগাযোগ করবেন, স্ত্রী আছে এরকম কেউ যোগাযোগ করবেন না প্লিজ, আপনাদের কাছে অনুরোধ রইল। কারণ অনেক সময় ভাইয়ারা মিথ্যে কথা বলেন, স্ত্রী থেকেও বলেন যে স্ত্রী নাই, এগুলাতে পরে সমস্যা হয়। আপনাদের কাছে অনুরোধ রইল।
আমি এখানে আমার নাম্বারটা আমি দিব না, আপনার সাথে যোগাযোগ করবে, তারপরে আপনি যেটা ডিসিশন নেবেন এটি আমি বলবো যে আপনার লক্ষ্মীপুর জেলার মধ্যে যদি হয় তাহলে ভালো হবে, তাহলে আমি আপনার সাথে দেখা করতে পারবো। এটাই হচ্ছে আমার চাওয়া।
থাকবে, তারপর মালিকে আনবে, তারপর হচ্ছে ওনার কাজের কোনো চিন্তা করা লাগবে না। এই জায়গায় মালিকের এই জায়গায় মাঝরাতে কাজ করবে, ওনার বেতন দিব বাংলাদেশের 35,000 টাকা, খাওয়া থাকা সব মালিকের বাসার থেকে, তো এই জায়গা থেকেই তো খাবার দেওয়া হবে। যেহেতু একমাত্র আমার কারণে, আর অন্য কোনো কারণে না, একমাত্র আমি গেলে ওদের ব্যবসাটা ডাউন হয়ে যাবে, তার কারণে মূলত আনা, বা আমার কারণে এই জায়গায় মালিকের মাজরাতে কাজ দেওয়া। আর একটা মানুষ মাজরার কাজে আসলে সৌদি আরবে এখন 5.5 লাখ টাকা লাগে। আপনি যদি ভাইয়ারা জিজ্ঞেন যে আমার কথাটা ঠিক নাকি বেঠিক, যাচাই করে আপনি বলতে পারেন ভাইয়ারে, ঠিক আছে? আর আপনি যদি এই জায়গায় থাইকে আপনারা পাঠান আমার মাধ্যমে, তাহলে 4.5 লাখ টাকার ভিতরে আসতে পারবে, আর উনি বেশি খরচ করতে পারবে না। আল্লাহ তো দেখতেছে আমি যে কতটা সৎভাবে টাকা ইনকাম করি। হয়তো বা টাকা আমি একটু বেশি ইনকাম করি 8-10টা প্রবাসীর থেকে, 8-10টা ছেলের থেকে একটু বেশি, তবে আমি শ্রম দিয়ে ঘাম ঝরাই টাকা ইনকাম করি, ঠিক আছে?
আর আমি আমার চ্যানেলে জামা কাপড়ের বিজনেস করি। আপনাদের ফ্যামিলির কারোর জন্য যদি রেগুলার পরার মতো বা পার্টিতে পরার মতো এরকম ড্রেস যদি দরকার হয়, জামা দরকার হয়, তাহলে আপনারা আমার কাছে অর্ডার করলে আমি সুন্দরবন কুরিয়ার সার্ভিসে পাঠাবো।
আল্লাহ দেখতেছে। তা আমাকে যে আমার এগুলো বুঝবে সেই একমাত্র প্রকৃতভাবে আমার ভালোবাসতে পারবে, সেই আমার টাকা পয়সার প্রতি সেই একমাত্র দাবিদার হইতে পারবে, অন্য মানুষ না।
তো এখন আপুর ভিডিওটা, ফুল ভিডিওটা শুনবেন। আর সুমি আপু 3-4টা ভিডিও করবে।
এগুলো সবাই শুনবে, হ্যাঁ, একটা মানুষ প্রবাসে আসার জন্য একটা মানুষ কিন্তু এমনি এমনি আসতে পারে না।
আপনারা প্লিজ আমার চ্যানেলে ওনার ভিডিওগুলো দেখতে পারবেন, পার্ট 1, পার্ট 2, পার্ট 3 এরকম করে ভিডিওগুলো দেখতে পারবেন।
আর যেহেতু এই জায়গায় মালিকের দায়িত্ব থাকবে, সবকিছু মালিকের ইয়ের মধ্যে থাকবে, মাস শেষে বেতন পাবে, যে কোনো মানুষ আপনার সাথে যোগাযোগ করবে, দেখবেন আসলে যে কোনো মানুষ যোগাযোগ করলে আপু আপনি সবগুলো মানুষকে রেসপন্স দেওয়া যাবে না, সবগুলো মানুষকে রেসপন্স দিবেন না, যেহেতু আপনার মাধ্যমে সবকিছু হবে।
কারণ অনেকের ধারণা আছে যে প্রবাসী মেয়েরা খারাপ কাজ করে। তো আপু এইসব ভিডিও কেন করবে? উনি সৌদি আরবে কি কাজ করতেছে, কি তৈরি করে, উনি কেক তৈরি করে, বিস্কুট তৈরি করে, এগুলা কিভাবে তৈরি করে, কোন জায়গায় তৈরি করে, উনি কোন জায়গায় থাকে, উনি সৌদি আরবে দাম্মাম খোবারে থাকে।
যখন সবকিছু একদম ফাইনালি হয়ে যাবে তখন আমার ফ্যামিলিকে আপনি জানাবেন, আমি আমার ফ্যামিলির নাম্বার আপনার কাছে আমি দিব, সবার নাম্বারই আমি দিব, পরে আপনি বলবেন যে আমার মাধ্যমে আপনার মেয়ের এটা এটা হয়েছে, ঠিক আছে? আমি আসলে তার সাথে আমি এই বিষয় নিয়ে আমি কথা বলবো না, আপনি বলার পরে আপনি যেটা বলবেন যে এটা ঠিক, তারপরে আমি ওনার সাথে কথা বলবো।
তো সব কিছু উনি ভিডিও আকারে তুলে ধরবে, সে কারণে পার্ট 1, পার্ট 2, পার্ট 3 এরকম হবে।
আপনি যেহেতু এটাতে আমার ভিডিওগুলো যেহেতু এত পার্ট ওয়ান সব ভিডিওগুলো করবেন, এটা কিন্তু সবকিছু আপনার দায়িত্ব থাকবো, হ্যাঁ?
তো প্লিজ আপনারা সবগুলো ভিডিও দেখবেন, ভিডিওতে ভালো লাগলে একটা লাইক দিবেন, ভিডিওটা শেয়ার করবেন।
তার সবকিছু আপনি রেডি করে দিবেন। সে যদি আমার মাধ্যমে আপনার মাধ্যমে যদি সৌদি আরব আসতে চায়, আমার কেফিলের সাথে আপনার হাজবেন্ড যেহেতু আরবি ভাষা বুঝে ভাই যতদিন ছিল, তো ভাইয়া সবকিছু এই ম্যানেজ ট্যানেজ করে পাঠাবে, প্রবলেম নাই আমার, ঠিক আছে? কিন্তু আপনার জেলায় হইলে আমার বেশি ভালো হতো, আপনার সাথে আমার দেখা হবে। যাই হোক, শুনেন, এটা তো আর নসিবে যা আছে তাই তো হবে। আপনি তো আমার জন্য উসিলা হয়ে চেষ্টা করতেছেন, অনেক কিছু করবেন, সেটার জন্য আমি তো আপনার পাশে আসছি, থাকবো ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। এই একটা কথাই আমার কাছে ভালো লাগে, আমি প্রত্যেকটা ভিডিও আমি শেয়ার করি, ঠিক আছে? আমি সব ভিডিও আমার সৌদি আরবে আমি অনেক আমার পরিচিত মানুষ আছে, আমি সবার সাথে শেয়ার করি। আসলে আমি সৌদি আরব আইছি 7 বছর, মালিকে বলে যে ভালো মানুষ হয় তাহলে আর কি সৌদি আরব নিয়ে আসবে, খালি একমাত্র আমার জন্য। আমি হচ্ছে মালিকের বিজনেসের কাজ করি, আমি কোনো বাসায় কাজ করি না। আমার হচ্ছে মালিকের বিজনেস আছে, এর কেকের বিজনেস, এটা হলো কেক আর কুনাফা, এটা আপনি চিনবেন না, কুনাফা একটা নাম, সৌদি আরবের খাবারের নাম। বিজনেস আছে, সেই কাজটা আমি করি আর কি বাসার ভিতরে। এটা হচ্ছে অনলাইনে মালিকের বিজনেস করে, এই কাজটা আমি করি। আর একটা বাসায় আর একটা মহিলা আছে, উনি কাজ করে। তার জন্য আমি হচ্ছে 7 বছর হয় সৌদি আরব আইছি। অনেকদিন ধরে যাওয়ার জন্য চেষ্টা করতেছি, করোনার সময় একবার যাওয়ার জন্য অনেক চেষ্টা করছি, কিন্তু যাইতে পারি নাই, অনেকেই করে যাইতে পারি নাই।
তুই একটা বাংলাদেশে ভালো মানুষ দেখ, তোর বাবা মার বল। আসলে আমার তো বাবা নাই, আমরা হচ্ছে ৩ বোন একটা ভাই। তা আমি বলছি আমি কারে বলবো? আসলে বাড়িতে আমি সৌদি আরব আসার পরে আমার কেউ ওইভাবে একটা সাপোর্ট করে না। এলাকার মানুষ যেটা এই জায়গায় আজান দিতেছে ১২টা ২ বাজে। আমি আমার সাথে কোনো যোগাযোগ করতে পারবে না। এই জায়গায় আপনার মাধ্যমে যোগাযোগ করবো, আপনার আমি পারিশ্রমিক দিব, ঠিক আছে? আমি আমার আমার এই জায়গা থেকে সৌদি আরব তো আপনার পারিশ্রমিক আমি দিব। কারণ আপনি আমার একটা ভিডিও করতেছেন, আপনি রেকর্ডিং করবেন, আপনি কষ্ট করবেন, এডিটিং করবেন, আমার জানা আছে এই ভিডিওর বিষয়ে, ঠিক আছে? ইউটিউবের বিষয়ে আমার জানা আছে। তারপরে আপনার হচ্ছে এগুলো অনেক ঝামেলা আছে। তো আপনি এত কষ্ট করবেন, সেই পারিশ্রমিক আমি দিব। একজন আমার বিয়ে হোক না হোক সেটা বিষয় না, কিন্তু আপনি আমার জন্য ভিডিও বানাবেন, সেই পারিশ্রমিক আমি আপনাকে দিয়ে দিব, ঠিক আছে? আমি হচ্ছে আপনার মাধ্যমে যোগাযোগ করবো, আমার মাধ্যমে কোনো যোগাযোগ করা যাবে না। আমি কোনো ছবিও আমার ভিডিওর মাধ্যমে দেওয়া যাবে না, যেহেতু আমি আমার ফ্যামিলির সাথে একটু অনেক ই আছে, তার জন্য হচ্ছে আমি ছবি দিতে পারবো না। বুঝতে পারছেন যে আসলে আমার ছবিটা দেওয়া যাবে না আপু। এমনি আমি দেখতে, আমি নিজে বললে তার হবে না, আপনি দেখলে আমার বুঝতে পারবেন, ঠিক আছে? আমি যদি বলি আমি খুবই সুন্দর সেটা না, আপনি আমার দেখলে বুঝতে পারবেন যে আমি আল্লাহর রহমতে কেমন, ঠিক আছে? তা আমি এটা বললাম না, আপনি আমার ভিডিও কল দিয়ে দেখতে পারবেন। আমার ফোনটা আমি আগে দেখি কি করা যায়, ঠিক আছে? ৩ বছর ধরে কয় যে বাংলাদেশ থেকে যদি ভালো মানুষ তোর ভালো মনের মানুষ হয় তাহলে তোর বিয়ে দিয়ে দিয়ে আমরা নিয়ে আসবো বাংলাদেশ থেকে। আসলে আমি ওইভাবে কারোর সাথে সত্যি কথা বলতে আমি কারোর সাথে যোগাযোগ করি না বা কারোর সাথে কথা বলি নেই। আপনি আমার কাছে কেউ ওয়ে নাই যে যোগাযোগ করবো, যে আপনার সাথে যোগাযোগ করতে হবে, আপনার সাথে সবকিছু বলতে হবে। আমার কোনো ছবি এই জায়গায় আমি দিতে পারবো না, ঠিক আছে? আর আমি হচ্ছে আপনি আমার বলছেন যে কোন জায়গায় থাকি, আমি দাম্মাম খোবারে থাকি। এটা হচ্ছে দাম্মাম খোবার, এটাতে আমি আছি, আমি খোবারে আছি। আপনি অ্যাড্রেস চাইলে সব আমি দিতে পারবো হোয়াটসঅ্যাপের মাধ্যমে, ঠিক আছে? তে আমার হচ্ছে আমি কোন জায়গায় থাকি কি আসে বিষয়, এই জায়গায় যদি আমার কোনো পরিচিত মানুষ থাকে কোনো প্রবলেম নাই, আলহামদুলিল্লাহ। আমি কতদিন থাকি, আমার পাসপোর্ট টাসপোর্ট আকামা আমি সব দিতে পারবো, ঠিক আছে? আমার আপনার কাছে আমি ছবি দিয়ে রাখবো, আমি কিন্তু ভিডিওর উপরে কোনো ছবি দিব না। আপনার কাছে আমার কয়েকটা ছবি আমি তুলে পাঠাবো। বর্তমানে কোনো ফিল্টার দিয়ে না, কোনো না ই না, এগুলো আমি আসলে পছন্দ করি না। আমি কোনো সময় ফিল্টার দিয়ে ছবি তুলিও না। আমি একবার নর্মাল আল্লাহর রহমত আমি যেরকম সুন্দরী তেমনি। আমি যদি আমি নিজেকে সুন্দরী মনে করি তাহলে আমি সুন্দরী না। আল্লাহ আমাকে যতটুকু বানাইছে আলহামদুলিল্লাহ, মানুষের চোখে সুন্দর হলে ওইটাই আমি সুন্দর, ঠিক আছে? আমি আপনি আমার নর্মালি দেখবেন ভিডিও কলে, ঠিক আছে? আমি কেমন সেটা দেখবেন। আমি ফোনটা দেখি কি করা যায়, আমি মালিকের সাথে কথা বইলা দেখবো ফোনটা কি। আমার টাকা রিয়াল রিয়াল হচ্ছে 2200 রিয়াল, ধরেন বাংলাদেশের 65,000 70,000 টাকার মতো আসে বর্তমান রেট অনুযায়ী আর কি। এই জিনিসটা আমি বলতে চাই, আমি যে সৌদি আরবে আনার কথা বলছি এই কারণে আমার নাম্বার আমি কখনো দিব না, আপনার সাথে যোগাযোগ করবে সরাসরি, আমার সাথে কোনো যোগাযোগ করতে পারতো না। হ্যাঁ, আমি সব ভিডিও দিতে পারবো, আমি বিস্কিট বানাই, কেক বানাই, তারপর কুনাফা বাজবো, এগুলো মনে হয় বাইরে যে থাকে আপনার হাজবেন্ড, উনি ভালো চিনবে যে এগুলা সৌদি আরবে একদম লিমিটের মধ্যে, এগুলা প্রচুর পরিমাণ চাহিদা সৌদি আরবে প্রচুর চাহিদা। এটা একটা গাহুয়া নাম আছে, এটা গাছর সুম্মা, মাগরিব এগুলো সৌদিরা খায়। তো এগুলা আর হচ্ছে আরেকটা নাম আছে সেম্বুসা, তারপরে হচ্ছে ফাতায়ের, এগুলো আর কি সৌদির প্রচন্ড বিক্রি হয়। এগুলা মনে করেন প্রতি মিনিটে মিনিটে আমার হোয়াটসঅ্যাপে আরেকটা ফোন আছে, ওটাতে আসলে কি আমার কথা বোঝা যায় না, এক মেসেজ ছাড়া কোনো কিছুই বোঝা। এটা হোক সমস্যা কি, আমি তো আর কোনো খারাপ কিছু করতেছি না। আমি যদি খারাপ কিছু করতাম তাহলে তো আর আমি পাঠাইতে পারতাম না। আমার মনের ভিতরে কোনো সন্দেহ নাই। আমি তো চাইছি আপনি যদি আরবি ভাষা, আপনার যদি আশেপাশে কোনো মানুষ সৌদি আরব থাকে তো আমার মালিকের বউয়ের সাথে কথাও বলতে পারবো। আলহামদুলিল্লাহ আমার ওরা প্রচন্ড বিশ্বাস করে, সৌদির বউয়েরা আমার কাছে সব চাবি চাবি দিয়ে যায়। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি এই জায়গাতে। নাম্বার দেন না সেটা ঠিক আছে, আমার নাম্বারও দেওয়া যাবে না এই জায়গায়, ঠিক আছে? আপনি আপনার সাথে যোগাযোগ করবো, আপনার তো হোয়াটসঅ্যাপ মেসেজ ইমো নাম্বার দেওয়া হয়ে থাকে, আপনার সাথে বলবে আমার আসল বিষয়, আপনার পরে এগুলো সব মিটমাট করবেন, পরে আপনি আমার বলবেন। কিন্তু আমার নাম্বার যদি দেই আপু, সত্যি কথা কি জানেন, আমি অনেক কাজ করি এই জায়গায়, ধরেন অনেক কেক বানাইতে হয়, অনেক কাজ করতে হয়, যেগুলো আমার কাজগুলা এগুলা ওই মহিলা করে না, এগুলা কাজ আমার করতে হয়। পাতি নেন আপনার বাচ্চার জন্য আমি দিব, এটা আপনার জন্য না। আপনি মেয়েদের কাছে নেন না নেন এটা হলো পরের বিষয়, কিন্তু আমি আপনার একটা বাচ্চা আছে, ছোট বাচ্চা কানাকাটি করে আমি শুনতে পাই মেসেজে, আমি ওনার বাচ্চার জন্য আমি 10,000 টাকা দিব, আপনার জন্য না। আমি একটা বাচ্চার জন্য যদি দেই আমার উপরে আল্লাহ রহমত নাজিল করবো, ঠিক আছে? আপনি টাকা দিতেছি, আমি আসলে বাচ্চা ওর অনেক ভালোবাসি, তো সেই হিসাবে আমি আপনার কোনো পারিশ্রমিক না কোনো কিছুই না, এটা আমি বাচ্চাকে ভালোবাসি, এই টাকাটা আমি দিব। এটা আপনি অন্যভাবে যদি নেন তাহলে নিতে পারেন। আমি আসলে বাচ্চা ওর প্রচন্ড ভালোবাসি। যদি আমার ভিডিও ভাইরাল হয়ে যায় তো পার্ট 3 পার্ট করবেন, পার্ট 1 পার্ট 2। সত্যি কথা বলবো, আপনি একজন খুবই ভালো মানুষ, খুব মন খুলে কথা বলেন। আপনার প্রত্যেকটা ভিডিও আমি দেখছি, জোসনার কথা বলছেন ওই ভিডিওটা আমি দেখছি, ঠিক আছে? হয়তো অনেক আগে দেখছি, কিন্তু অত কিছু তো আমার মন থাকে না, আমি তো ব্যস্ত থাকি, তার জন্য আসলে ওইভাবে ভিডিও টিডিও দেখা হয় না। অনেক আগে দেখছি, প্রত্যেক দিনই আপনার একটা করে ভিডিও আমি দেখি প্রত্যেক দিনই।